আপনারা সবাই দোয়া করবেন। আমি একজন টেইলার্স ব্যবসায়ী, আমি সবাইকে সুস্থভাবে কাপড় দিতে পেরেছি, এই যে আলহামদুলিল্লাহ। আমার দোকানে কোনো কর্মচারী নাই, আমি একাই কাজ করি। আপনাদের দোয়ায় আমি ইনশাল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন। সুস্থভাবে আমরা যেন সবাই ঈদ করতে পারি এবং ঈদের ময়দানে সবাই আমরা সবার জন্য দোয়া করব। এবং এর পরিপ্রেক্ষিতে আরেকটি কথা বলতে চাই যে যেন আমরা সবাই মিলে ফিলিস্তিনিবাসীর জন্য দোয়া করি, তারা যেন সুস্থ হয়ে ঈদ করতে পারে এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন এই ফিলিস্তিনিবাসীর ওপর শান্তি নাজিল করে এবং যে অত্যাচার করতেছে তারা যেন এই অত্যাচার বন্ধ করে এবং আল্লাহ তাআলার রহমতে তাদেরকে হেদায়েত করে। সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক ও ঈদের শুভেচ্ছা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।